করেছি বাজার, অন্য করেছি, ভালো লাগছে না গো শরীরটা, এই জন্য শুয়ে পড়েছি। খেয়ে নিই, খেয়ে নিই।
ডাঁটার সবজি খুব সুন্দর রান্না করতে পারে বলি। বাজারে এসেছি লঙ্কা নিতে। সময় এখানে তুলসী থাকে না, এই তুলসী কলকাতা থেকে আসে। যে বাস করছি, কত জন্মের কি ছিল জানি না, কিন্তু এই জন্মে তো কিছুই করতে পারি না। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। তো আমরাও ভগবানের কৃপায় ভালো আছি। ভগবান যেরকম রেখেছে এটাই ভালো, কেননা ভগবান যা করে সেটাই মঙ্গল। কিন্তু আমরা এই জগতে মনকে বোঝাতে পারি না, মনের মধ্যে সবসময় একটাইও থাকে, বিকুলতা থাকে যে আমরা কেন এই জিনিসটা সাকসেসফুল করতে পারি না, এই জিনিসটা কেন আমাদের হয়নি। তো এটাই আমরা ভগবানকে দোষ দিয়ে থাকি, কিন্তু ভগবান এই জগতে যা করছে সেটা মানুষের মঙ্গলের জন্য করছে। তো ভগবানের কৃপায় আমাদের আজকে জীবন, আমাদের ভক্তি জীবন চলে যাচ্ছে। তো আজকে কিছু যে রিপোর্ট টেস্ট দিয়েছিল সেই রিপোর্টগুলো করানো হয়েছে, সেটা আজকে আপনাদেরকে শেয়ার করবো। অনেকেই খবর নিচ্ছেন, আপনাদের ভালোবাসা তো দেখেই আসছি, অনেক আপনারা অনেকেই ভালোবাসেন, অনেকেই আমাদের খোঁজ খবর নিয়ে থাকেন। কিন্তু কিছু কিছু লোক আছে যারা সারাক্ষণ আমাদের নিন্দা করে, আমাদের দোষ দেখে, আমাদের কোথায় কি হয়েছে সেটাই নিয়ে তারা সারাক্ষণ মাথা মাথা ব্যথা থাকে যে কখন এসে তাদের দোষটা দেখব, এরকম লোক আছে। তো যাই হোক, যারা দোষ দেখে তারা নিন্দা করে, তাদেরকে বলো আরও নিন্দা দোষ করুন, তাহলেই ভালো হবে। কারণ আমাদের যেই খারাপ গুণগুলো আছে এগুলো আমাদের গা থেকে কেটে আপনার গায়ে প্রবেশ করবে, সেটা খুবই ভালো হয়েছে। তো তো দোষ টোষ করেন তাহলে ভালো হয়। তো চলুন বলি দেখি কী করছে গোরাঙ্গি কী করছে, তারপর বাজারে যেতে হবে। কি হলো, ঘুমাচ্ছে কেন? কি রিপোর্ট দিল ডাক্তার থেকে? রিপোর্টে কি আসলো?
হুম,
রিপোর্টে কি আসলো?
এসেছে ভালো
হুম,
ভালো,
ভালো এসেছে রিপোর্ট।
সব কিছু ঠিকঠাক।
আচ্ছা, কোথায় রিপোর্ট কোথায়?
আলমারিতে আছে।
আচ্ছা, তো কি রান্না টান্না হয়ে গেল নাকি?
করেছি বাজার, অন্য করেছি, ভালো লাগছে না গো শরীরটা, এই জন্য শুয়ে পড়েছি।
তো ভুক লাগা, আমি বাজার থেকে আসছি।
ঠিক আছে।
গৌরাঙ্গি, তুমি কি করছো? যাও স্নান করে আসো, যাও। গড়িয়াকে কেন মারছো? গড়িয়াকে কেন মারছো? যাও স্নান করে আসো, যাও। তুমি যাও স্নান করে আসো। হুম,
बाबा स्नान कर लिया, स्नान कर लिया, हाँ
क्या স্নান কর লিয়া? কখন করলে স্নান?
स्नान स्नान कर लिया। और ऊपर से देखो देखो यार देखो मैं
কি করছো দেখাও, এদিকে দেখাও। আচ্ছা
येलो कलर येलो ये होता है, ये ये ऊपर देखो ओके पिंक होता है पिंक।
আচ্ছা, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বাজারে যাব, আগে দামোদরকে দর্শন করিয়ে যাচ্ছি, কারণ বাজার থেকে আসতে লেট হয়ে যেতে পারে। তো তুলসী শেষ হয়ে গেছে, কালকে তুলসী আনা হয়নি, আর আজকে তুলসী আনতে যাবো এক্ষুনি। তো আজকে দামোদর এই ড্রেস পরেছে, পুরোনো ড্রেস, নতুন ড্রেস তো একটু অসুবিধা আছে কারণে হোলি বানাতে পারছে না, কিন্তু বাইরে অর্ডার করা আছে ড্রেস, আর একটা ড্রেস বানানো হবে আর কি। তো চেষ্টা করছি বলি যদি একটু কষ্ট করে বানিয়ে দেয় তাহলে ভালো হয়, কেননা বাইরে হাতের ড্রেস বানানো ফিটিং হয় না, অনেকটা অসুবিধা হয়ে যায় সিঙ্গারে করতে। তো আজকে হলো সিঙ্গার, আমার রাধারানী আজকে সাদা কালার ড্রেস পরেছে, হাতে সাদা ফুল। একটু একটু ভাবনা চিন্তা করছে কি করবে না করবে, কি করবে না করবে বলো, তোমার ইচ্ছা, তুমি যেখানে রাখো সেখানে থাকবো, তুমি যেভাবে আমাদেরকে চালাও সেভাবে আমরা চলবো। এটাই আমাদের সৌভাগ্য যে তোমার কৃপায় আমরা ব্রজে বাস করছি, ব্রজে ধামে রয়েছি, সাধু বৈষ্ণবের সেবা করার সুযোগ পেয়েছি, তোমার চরণের সেবা করার সুযোগ পেয়েছি। এটাই জীবনের পরম পাওয়া। কোন জন্মের তপস্যা ছিল, কোন জন্মের কি সুকৃতি ছিল, সেই ফল আজকে আমাদেরকে দিচ্ছ। ব্রজে বাস করছি, কত জন্মের কি ছিল জানি না, কিন্তু এই জন্মে তো কিছুই করতে পারি না। তো কৃপা করো রাধারানী, যেন আরো সুন্দরভাবে তোমার সেবা করতে পারি, আরো সুন্দর করে সিঙ্গার করতে পারি, আরো যেন ভক্তি ভক্তিতে এগিয়ে যেতে পারি, সারা জীবন যেন তোমার চিন্তাতেই এই জীবনটাকে অতিবাহিত করতে পারি, কৃষ্ণময় যেন আমাদের জীবনটা কাটে। এটাই তোমার কাছে প্রার্থনা, এটাই তোমার কাছে কৃপা। ভগবানের কাছে কি চাইতে হয়, ভগবান হলেন জগৎদাতা, যিনি জগৎকে পালন করে, যিনি এই ব্রহ্মাণ্ডকে চালাচ্ছে, অনন্ত ব্রহ্মাণ্ডকে চালাচ্ছে। তো ভগবান হলেন অন্তর্যামী, ভগবান হলেন অন্তর্যামী। আপনার হৃদয়ের মধ্যে, আপনার মনের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই বিরাজ করে। আপনি ভগবানের কাছে কি চাইবেন, ভগবান তার থেকে বড় কিছু আপনার জন্য রেখে দিয়েছে। কিন্তু আমরা ভগবানের কাছ থেকে কিছু চাই না, কখনো ভগবানের কাছে চাই না যে ভগবান আমাকে এটা দাও এটা দাও। ভগবানের কাছে, রাধারানীর কাছে এটাই প্রার্থনা করি যেন সর্বদাই তোমার ভক্তি করতে পারি, তোমার সেবা করতে পারি, তোমার শ্রীচরণে থেকে যেন ভগবানের তোমার সর্বদাই সেবা পূজা পাঠ করতে পারি। কিন্তু আজকে সেই ভগবানের কৃপায়, ভগবানের দয়ায় আজ পর্যন্ত এখনো এত দূর অব্দি এসেছি। তো বাকিটা জীবন এভাবে যেন কেটে যায়, এভাবে যেন সময়টা চলে যায়, এটাই চাই। বিনা ভজনে, বিনা ভক্তিতে, বিনা সেবাতে কোনো ব্যক্তি ভগবানের ধামে যেতে পারবে না, ভগবানের কাছে যেতে পারবে না। এই জন্য ভক্তি, ভজন, সেবাই আমাদের এই জনমের আধার। এই আধারের দ্বারাই আমরা ভবনদী পার হতে পারবো। আর আজ আজকে যদি আমরা ভগবানকে ভুলে ভগবানের সেবা থেকে দূরে থাকি, ভগবানের ভজন ভক্তিতে দূরে থাকি, তাহলে আমাদের আরও কত কোটি জন্ম নিতে হবে আবার সেই জায়গায় আসতে হলে। সেই জায়গায় আসতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। চুরাশি লক্ষ নরককুণ্ড ভোগ করে এই মনুষ্য জন্ম আমরা পেয়েছি। চৌরাশি লক্ষ নরককুণ্ড ভোগ করে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। তার মধ্যেও চার লক্ষ বার মনুষ্য জন্ম পেয়েছি। জীব জানোয়ার তো রয়েছেই, চার লক্ষ বার মনুষ্য জন্ম পাই, তারপরে কৃষ্ণ ভক্ত হওয়া যায়। ভগবানের ভগবান কৃষ্ণ যে ভগবান, সেই জিনিসটা জানতেই আমাদের কোটি জনমের তপস্যা লাগে। আমাদের সমাজে এখনো অনেক লোক আছে, অনেক ব্যক্তি আছে যারা কৃষ্ণকে ভগবান মানে না, কৃষ্ণ নাকি ভগবান নয়। তো তাদের মতো লোকদের আরো কত জনম যে ভগবানের ভগবান তাদেরকে জন্ম দিবে তার কোনো হিসাব নেই। কিন্তু এই জন্ম মানুষের জন্ম পেয়েছি, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা, কৃষ্ণের সুখের জন্য কিছু কর্ম করুন, কৃষ্ণময় কৃষ্ণ ভাবনাময় জীবনটাকে অতিবাহিত করুন। তাহলে একদিন আপনিও হেসে গেলে ভগবানের নিত্য গোলক ধামে আপনি ফিরে যাবেন। কিন্তু আমাদের আসল ঠিকানা হলো ভগবানের ধাম বৈকুণ্ঠ গোলক।
আমরা আজকে সেই জিনিস ভুলে গেছি, আসল ঘর আমরা ভুলে গেছি, নকল ঘরে আমরা বসে আছি। কিন্তু আসল ঘরের উদ্দেশ্য যদি আমাদের হৃদয়ে থাকে, তাহলে ভগবানের নাম, ধ্যান, সেবা, জপ, কীর্তন আমাদের করতে হবে। তাহলে আমরা ভগবানের নিত্যধাম আমরা যেতে পারবো, মনুষ্য জন্ম সার্থক করতে পারবো। আর যদি তা না করি তাহলে আমাদের আবার সেই চৌরাশি লক্ষ নরককুণ্ড ভোগ করতে হবে। নরক যন্ত্রণা কত কষ্টকর সেটা আপনি কখনো ভাবেননি। তো ফাইনালি চলে আসলাম বাজারে। তো বাজারে কেন এসেছি? বাজারে এসেছি লঙ্কা নিতে। অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা জানেন সবাই। তো আমরা খুব শীঘ্রই জায়গাটা নেওয়ার প্রয়াস করছি, হোলির পরে পরে নিব। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রাধারানীর একটা মন্দির হবে, ফুল গাছ হবে, তুলসী বাগান হবে, গোশালা হবে, আহা কত আনন্দ হবে, গীতা ভাগবত ভক্ত সেবা হবে, সেই দিনের অপেক্ষায় আছি। তো প্রিয় ভক্তগণ, জীবনে আমরা কিছুই সঙ্গে নিয়ে যাব না। আমরা একটা রাধা মাধবের মন্দির করে তুলতে চাই। ব্রজের মধ্যে জায়গা আমরা দেখেছি অনেকবার, তো অনেক জায়গা দেখেছি, কিন্তু ওইগুলা বাজেট ছিল বেশি, কিন্তু এটা একবারে কম আছে, অনেক কম বাজেটের মধ্যে। কিন্তু এখন সবার সহযোগিতা দরকার। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, ফোন নাম্বার, এই নাম্বার হলো গুগল পে, ফোনপে করতে পারেন, চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা সেবা করবেন নামপত্র পাঠিয়ে দেবেন। আর যারা বড় অ্যামাউন্ট মন্দিরের জন্য দিতে চান আমাকে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে, আমি ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। আর কেউ যদি চান যে আমার ভগবান দিয়েছে, আমি ভূমি দান করতে চাই মন্দিরের জন্য, জমিন দান করতে চাই মন্দিরের নামে, সেটাও আপনি করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবজি অনেক রয়েছে, আর নিব ডাটা।
হাতের মাথায় লঙ্কা আছে।
বা ঝাল হবে তো লঙ্কা এগুলো?
হ্যাঁ,
ঝাল হবে তো?
শুনে দেখেন, খেয়ে খাবেন না কেন কি খেলে মুখে ঝাল লাগে, ফের ঘরে গিয়ে ঝাল লাগে না।
না না, এই করে বিশ টাকা লঙ্কা দিয়ে দেন।
কত করে তিরিশ টাকা নেন এক পোয়া।
না, বেশি নিলে লাল হয়ে যাবে।
হ্যাঁ, লাল হলেই তো ঝাল আছে।
এমনি একশো বিশ টাকা কেজি ডাটা। আপনাদের এখানে কত করে আপনারা একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ,
हमारा भी फोटो ले होगा।
ফটো নিয়ে ভিডিও চল রহা হ্যায়। কলকাতার তুলসী, ঠান্ডার সময় এখানে তুলসী থাকে না, এই তুলসী কলকাতা থেকে আসে।
ওরা দিচ্ছে বলছে নিয়ে যা তুই।
গোরাঙ্গি, গোরাঙ্গি খেয়েছে? হুম, গোরাঙ্গি বসো, খেয়ে নাও।
তো বাজার থেকে চলে আসলাম, বুক টুক তো বলি কমপ্লিট করেছে, অসুস্থ হয়ে পড়লো, এখন শুয়ে আছে, এখন প্রসাদ বেড়ে দিতে হচ্ছে। তো এটাই হলো জীবন। গৌরাঙ্গি আসো, খাবে? থালা দিতে অসুবিধা হবে, কষ্ট হবে, এই জন্য পাতায় নিচ্ছি প্রসাদ। গৌরাঙ্গি আসো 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 আসো। আজকের ভোগ দর্শন তো করাইনি আপনাদের, আমি করাই নিচ্ছি, একটুখানি দেখে নেন। ও কত সুন্দর অন্ন হয়েছে। গৌরাঙ্গি একটা পারস খেতে পারবে তো? ঠিক আছে, আমি গরম করে দিচ্ছি। গৌরাঙ্গি তুমি খাও। কারেন্ট যাওয়ার সময় পেলো না ভাই। উঠো, ভোগ দিয়ে দিলাম বেড়ে। এন গরম অন্ন নাও, বসো, থালাটা নাও, ঠান্ডাগুলো আমার থালা উঠিয়ে দাও।
বাস আমি খেয়ে নিই, খেয়ে নিই।
একটু করে নাও, আর একটু
না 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 না, আমি আপনার পাতে থেকে নিয়ে নিব।
গরম গরম সবজি লো
वाओ बाबा, हमारा गरम सब्जी गया।
বাস বাস।
লো, খালো।
হুম।
আমার গরম লাগবে না, ঠান্ডা হয়ে যাবে। কেন আমের চাটনি। এ হলো সংসার জীবন। ফ্যামিলির মধ্যে থাকলে অনেক লোক তো কোনো ঝামেলা নেই, কোনো না কোনোভাবে চলে যায়, কিন্তু আমাদের একা ফ্যামিলি, আমাদের একা পরিবার, এখানে আমরাই রয়েছি, এই জন্য তো সব কিছু নিজেদের মধ্যেই স্যাক্রিফাইস করতে হয়। এটাই ভগবানের কৃপায় চলে যাচ্ছে আপনাদের আশীর্বাদে। মহাপ্রসাদ কি জয়, জয় হো রাধা রানী কি জয়। হুম হুম
বাবা একটু করো দিকে।
করলা ভাজা
আরেকবার হাতে কে
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি থালের থেকে উঠায় নিয়ে নাও, তোমার যা লাগে।
যাই করো লিয়া।
হুম ডাটা নিয়ে এসছি, ডাটা আজকে রান্না হতো, কিন্তু ডাটাটা কি হলো কালকে পাইনি বাজারে, আজকে নিয়ে আসলাম।
টাটা।
অনেক সুন্দর হয়েছে।
ডাটার সবজি খুব সুন্দর রান্না করতে পারে বলি।